তাই আমার কথাগুলো যদি আপনি সুন্দর করে চিন্তা করে যদি না ধরেন, মন যদি এলোমেলোর মধ্যে রাখেন গো, তাহলে আপনি আমার কথা ধরতে পারবেন না। কালকে সকালে ভুল বুঝে শুধু সমালোচনা করবেন। সুমন ওয়াইসি, বাচ্চু ওয়াইসির সভাপতিত্বে কবির শাহর মাজারে সৈয়দ গোলাম মঈনুদ্দিনকে এনে ভুলভাল কথাবার্তা বলে আমাদের ব্রেন নষ্ট করে দিয়ে গেছে। কালকে সকালে বলবেন, কিন্তু আপনি যে এই মুহূর্তে আমার এই জায়গায় নাই, এই কথা বলবেন না, এই কথা বলবেন না। কেন? আমরা এই মানব জাতি সবচেয়ে বড় মানুষের ভুল ধরতে জানি, কোন মানুষের কোন ভুল আছে এই সমালোচনা সমালোচনাগুলো আমরা করতে পারি, কিন্তু নিজের ভুল আমি নিজে দেখি না। এই জন্য শায়ের কবি মনমোহন লেখে, আমি নিজে হয়ে বেদুম বেহুশ খুঁজে বেড়াই পরের দোসরে অবান্ধব রে। আমি কথায় কথায় করতেছি রোষ, আমি কথায় কথায় দেখাই হেডাম, কথায় কথায় বলি আমার মতো আর কেহ নাই জগতে। আমি পারলাম না নবীর আদর্শে আদর্শবান হইতে, ওই আমি পারলাম না খাজা বাবার আদর্শে আদর্শবান হইতে। কি আর হবে না মাঝে রোজায়, কি আর হবে গান বাজনা শুনলে, কি আর হবে তাফসির করলে, তাফসির শুনলে, কি আর হবে কোরআনের এ টু জেড পর্যন্ত তাফসির করলে যদি আমি আমার মন যদি না রাখি সুপথে, আমি পারলাম না স্বভাব বানাতে। যদি আমি সুন্দর চরিত্র, সুন্দর আদর্শ যদি গ্রহণ না করি, এই আলোচনা করি লাভ কি? এই আলোচনা শুনিও লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাই বাবা, এই সুন্দর চরিত্র, সুন্দর আদর্শ যদি করতে হয়, তাহলে আমরা আরেকজন সুন্দর মানুষের সাথে, সুন্দর একজন পবিত্র মনা মানুষের সাথে মিশতে হবে। প্রাণ বিকাও গুরুর চরণে, মন বিকাও গুরুর চরণে, মানুষ যেইখানে। সবাই বলেন, প্রাণ বিকাও গুরুর, মন বিকাও গুরুর, মানুষ যেইখানে। একজন মানুষ বজলে আল্লাহ পাবি, মানুষ পাবি লেখা বারবার কোরআনে, মানুষ যেইখানে প্রাণ বিকাও গুরুর চরণে, মনে বিকাও গুরুর নে, মানুষ যে। বাবা যদি ওইটা কবি জালালে লিখে থাকে, এটা আসলে কোরআনের তাফসির। সুবহানাল্লাহ কন, সুন্দর কোন, জোরে বলেন সুন্দর, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। সবাই একটু তাহলে তাকবীর দিন, নারায়ে তাকবীর। হইছে না? আমরা হোসাইনি মুসলমান, আমাদের আওয়াজের ধ্বনি আমাদের কলবে লাগতে হবে। আরেকটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, গৌসুল আজম ইয়া গৌসুল, নারায়ে হায়দারি মাওলা আলী, মারে হায়দারি, ওলি আল্লাহর আলো দেহ কর, ওলি আল্লাহর আলো। তাইলে বাবা যেই কালামটা আমি নিয়েছি এইটা কোরআনের তাফসির, সূরা নহলের তেতাল্লিশ নাম্বার আয়াত। আমার আল্লাহ বলে, তুমি যাহা জানো না তাহা তুমি জ্ঞানীর কাছ থেকে জেনে নাও। সুন্দর কোন। তাইলে কোরআনে বারবার, হাজার বার, একশো বার, বারবার নির্দেশ করতেছে একজন মানুষ বোঝো আছে। তাইলে বাবা এই কোরআনের আয়াত মানাতে আমরা হয়ে যাই কাফের, নাস্তিক, ভণ্ড। এই কোরআনের আয়াত আমরা মানাতে আমরা হয়ে গেছি কাফের, নাস্তিক, আমরা হয়ে গেছি ভণ্ড। এখন আল্লাহর কথা যারা মানে না তারা হইয়া গেছে আস্তিক। তাদের জোর বেশি, তাদের ক্ষমতা বেশি, তাদের লাঠির জোর বেশি। আর আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে গো, যারা আল্লাহ রাসূলের অনুসারী হবে, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তারা হবে দুর্বল। তারা কি হবে? তারা কি হবে? জোরে বলেন, তারা কি হবে? তাইলে তরিকতপন্থী লোকেরাই দুর্বল, তাদের লাঠির অভাব নাই, অস্ত্রের অভাব নাই। তাইলে তারা নবীর কথা মতো আসেনি? নাই। কেন? তারা সবল। তারা তারা কি? তাদের লাঠির অভাব নাই, অস্ত্রের অভাব নাই। তারা অস্ত্র মামলায় পড়লে তিন দিনের দিন জামিন হইয়া যায়। আর আমি গোলাম মঈনুদ্দিন মাত্র একশো পঁচানব্বই ধারার মামলায় পড়ি, অন কোর্টের বারিন্দায় হাঁটতে হাঁটতে জুতার তলা শেষ, জামিন নেই। তাইলে আমরা কি দুর্বল? আমরা ও বাবা, তাইলে আমরা দুর্বল। আর আল্লাহর নবী বলেছেন, কোরআনের আয়াতেও এসেছেন যে যারা মমিন হবে, যারা আল্লাহ পাগল হবে, যারা রসুল পাগল হবে, যারা মুর্শিদ পাগল হবে গো, তারা দুর্বল কম দুর্বল। এই দুনিয়াতে লাঠির জোর দেখাবে না, মাইরের জোর দেখাবে না, তারা ইমানি শক্তি দ্বারা যুদ্ধ করবে। জোরে বলেন সুন্দর। কেমন ইমানি শক্তি বাবা! আল্লাহর ওলিরা কারো বাড়িতে গিয়ে মারামারি করে না, কারো বাড়িতে গিয়ে যুদ্ধ করে না। তাইলে কি করে? আল্লাহর ওলিদের বিশ্বাস ইমান আল্লাহ। এই জন্য বাবা আল্লাহ হাদিসের মধ্যে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ কয়, যারা আমার অলির বিরুদ্ধে, যারা আমার মুমিনদের বিরুদ্ধে বলবে, আমি আল্লাহ নিজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। কি যুদ্ধ ঘোষণা করে? কি যুদ্ধ কি করে কে বাবা? এখন বলতে পারেন কই যুদ্ধ করে আল্লাহ? ও গোলাম মঈনুদ্দিন ভাই, আল্লাহ কই যুদ্ধ করে? বাচ্চু ওয়াসি ওয়াইসির বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে এইভাবে মারলো, কই কি হইল? কিছুই তো হইল না। না বাবা, এই উত্তরা আজমপুর এই কবিশার মাজার থেকে একটা মেসেজ নিয়ে যাও। কালকে এখন থেকেই চিন্তা করো, যারা অলি আল্লাহর বিরুদ্ধে কয়, যারা খাজা বাবার বিরুদ্ধে কয়, দেখবা তাদের ফুতের লগে ছেলের সাথে সম্পর্ক নাই, মেয়ের সাথে মেয়ের জামাইয়ের সাথে সম্পর্ক নাই। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে দেখো গা, তার স্ত্রীর সাথে তার ভালো সম্পর্ক নাই। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে যাইয়া দেখো তারা জমি লই জামা লইয়া মারামারি চলে। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে দেখো তাদের সমাজে দাম নাই। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে তাদেরকে কেউ পাত্তা দেয় না। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে দেখো গা তাদের ফেটে ক্যান্সার। যারা অলি আল্লাহর বিরুদ্ধে করে তাদের ডায়াবেটিস। তাদের বাবা এমন কোনো সমস্যা নাই যে তাদের নাই। আল্লাহ যে যুদ্ধ ঘোষণা করছে, এবারে বুঝতে পারছো নি কিভাবে যুদ্ধ চলে? বলো, যুদ্ধ চলে কি চলে না? চলে কি চলে না? আর যারা অলি আল্লাহর পাগল গো, তারা মরিচ দিয়া নুন দিয়া ডাইল ভাত খাইলেও তারা শান্তিতে আছে। ঠিক না ভাই? ঠিক। বাবারে, যারা গুরু পাগল, যারা মুর্শিদ পাগল, তাদের ঘরে কেমন শান্তি! তাদের সন্তানের ব্যবহার দেখলে শান্তি, তাদের স্ত্রীর ব্যবহার দেখলে শান্তি, তাদের ঘরে যাইয়া না খাইয়া থাকলেও শান্তি লাগে। সুন্দর কর। আর যারা অলি আল্লাহ বিরোধী আছে, তাদের সাথে চলতে ফর্দা, উঠতে ফর্দা, বইতে ফর্দা, খাইতে ডর, বইতে ডর, মাগো কোন আইব ধরে, কোন দোষ ধরে, কোন মাসালা ধরে।
চলেনি? কোনো শান্তি নাই। কিন্তু তারা সাইনবোর্ড লাগাই রাখছে ইসলাম ধর্মের লোক। কোন ধর্মের লোক? কি ধর্মের লোক? ইসলাম ধর্মের লোক সাইনবোর্ড লাগাইছে, কিন্তু ঘরে শান্তি নাই। পদ্মার অভাব নাই, পদ্মার তলে তাদের আকাম কুকামের অভাব নাই, অভাব। বাবা রে, ওলি আল্লাহর দরবারে সামান্য একটা গাজার ইস্যু দিয়া বাইঙ্গা সুরমুসুর কইরা লায় তারা নেশার কথা কইয়া। এখন আজ পর্যন্ত এই যে হাজার হাজার মসজিদ মাদ্রাসার ভিতরে বলৎকারী হইতেছে, টাকা চুরির ধরা খাইতেছে, এই যে আকাম কুকাম তারা আল্লাহর বিরুদ্ধে করতেছে। কিসের বিরুদ্ধে করতেছে? এই যে আল্লাহ কয় একজন জ্ঞানীর কাছ থেকে জানো, তারা কয় জ্ঞানীর কাছে যাইও না। এটা কি বাচ্চু আইসির বিরুদ্ধে, আমি গোলাম মঈনুদ্দিনের বিরুদ্ধে, নাকি আল্লাহর বিরুদ্ধে? কেন আল্লাহ কয় ওলি আল্লাহর কাছে যাইতো, জ্ঞানীর কাছে যাইতো। আল্লাহ কয় মাজারে যাইতো, কোথায় যাইতো? কে কয়? আল্লাহ কয় ওলিরা জিন্দা। আল্লাহ কি কয়? আর হাতে কয় অলি মরি গেছে। এখন কি সেই অলির বিরুদ্ধে কয় না আল্লাহর বিরুদ্ধে কয়? জোরে কোন, কার বিরুদ্ধে কয়? এখন সে আল্লাহর বিরুদ্ধে কয়, সে ধর্ম অবমাননা করছে না আমরা ধর্ম অবমাননা করছি? বাবারে, আমরা আল্লাহর কথা মেনে আল্লাহ সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াতে কয় ওলি আল্লাহরা জিন্দা। কি কয়? আর হেতে কয় নবীও মরি গেছে। তাইলে হে কি আল্লাহর বিরুদ্ধে না আমগো বিরুদ্ধে? জোরে কোন, কার বিরুদ্ধে? তাইলে হে ধর্ম অবমাননা করছে না আমরা করছি? এখন আমরা কোরআন মানাতে আমরা ধর্ম অবমাননা করছি, আর সে কোরআনের বিরুদ্ধে মাজার ভাঙ্গে, অথচ তার এইগুলার কোনো ভিত্তি প্রমাণ নাই। তারা যেইগুলা করে, বাবারে ওলি আল্লাহ কোরআনে যেই নামাজ আসছে সেই নামাজ শিখায় কোন সুন্দর। ওলি আল্লাহ কোন নামাজ শিখায়? দাইমি সালাত শিখায়, যেটা কোরআনে আসছে। আর তারা যেটা শিখায় সেটা কোরআনে নাই, সেটা কোরআনে, অথচ তাদের শক্তি বেশি। কেন আল্লাহ এখন হাদিসে তো বোঝা যায়, আল্লাহ তো বলছে যে তাদের শক্তি ইয়াজিদের শক্তি বেশি হবে, আর মমিনদের শক্তি হবে কি কম। তাইলে মিলেনি, মিলেনি, মিলেনি না? আল্লাহ নবী মিছা কথা কইছে, তারা আল্লাহরে মিথ্যাবাদী বানাচ্ছে। কয় মাজার ভেঙে ফেলো, তাইলে মাজার যারা ভাঙতে বলে তারা কি আমাদের বিরুদ্ধে করতেছে না আল্লাহর বিরুদ্ধে করতেছে? এই জন্য তাদের তারা দুনিয়াতে লাঞ্ছিত, তারা দুনিয়াতে অসম্মানিত, তারা দুনিয়াতে বেজ্জিতি হচ্ছে। কি হচ্ছে? হচ্ছে কি হচ্ছে না? বাবারে, মরার সময় কোরআন শরীফের স্পষ্ট আসছে, যারা এই ইসলাম ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে, যারা এই ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে তারা লাঞ্ছিত, তারা বেজ্জিতি হবে। আর যারা এই ইসলাম ধর্মটাকে একের ঘরে রেখেছে, এক জায়গায় রেখে শান্তির ধর্মটা প্রতিষ্ঠিত করছে, তারা সম্মানিত হবে। কোন সুন্দর! এখন সুন্দরটা কেন কই? ওই দলে কথায় কথায় কয় সুবহানাল্লাহ। কি কয়? কথায় কথায় কি কয়? তাইলে আমরা যেহেতু ওই দলে নাই, আমরা আছি সুন্দরের দলে। আমাদের স্লোগান সত্য সুন্দর যাহা সকলে মানিব।